মাকে খুন করে ডাকাতির নাটক সাজানো হয়েছে বগুড়ার দুপচাঁচিয়ায়। এই যে স্ক্রিনে যে ছেলেকে দেখতেছেন, এর নাম সাদ বিন আজিজার। এই ছেলে তার মাকে খুন করে ডাকাতির নাটক সাজাইছে, আবার মিডিয়ার সামনে এসে বলতেছে যে ডাকাতরা আমাদের বাড়িতে ডাকাতি করছে, আমার মাকে খুন করে ডিপ ফ্রিজে রেখে দিছে, আমরা এই ডাকাতদের উপযুক্ত শাস্তি চাই এবং আমার মা যেন শহীদি মর্যাদা পায়, আপনারা সবাই দোয়া করবেন। কত নিষ্পাপ ছেলে, এই ছেলের দ্বারা যে তার মা খুন হয়েছে কেউ বিশ্বাস করবে না। তো ঘটনাটা বেরিয়ে আসে র্যাবের তদন্তে, খুবই চাঞ্চল্যকর একটা ঘটনা। তো এই ছেলে তার বাবা মার কাছ থেকে মানে কিছুদিন পর পরেই পাঁচশো এক হাজার করে হাত খরচের টাকা নিত। তো এক পর্যায়ে এই ছেলের মা জানতে পারে যে তার ছেলে অনলাইন জুয়ে আসক্ত হয়েছে এবং একটা মেয়ের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছে। তো প্রত্যেকটা মায়ে চায় এগুলা থেকে যেন সন্তান বের হয়ে আসে। তো এর কারণে তার বাবা মা এই ছেলেকে হাত খরচ দেওয়া বন্ধ করে দিছে। তো এক পর্যায়ে হাত খরচ না পেতে না পেতে এই ছেলের ক্ষোভ সৃষ্টি হয়েছে ওর মায়ের উপর। তো ওর মা টাকা দিত না, ওর মায়ের উপর ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই ক্ষোভ থেকে এই ছেলে করছে কি, একদিন সুযোগ বুঝে ওর মাকে যে পিছন থেকে জড়িয়ে ধরে মুখে মুখে চাপা দিয়ে শ্বাসরোধ করে তার মাকে হত্যা করে। হত্যা করার পরে তার মাকে একটা বাসার ডিপ ফ্রিজে, তার তাদের বাসার ডিপ ফ্রিজে রেখে দেয় এবং একটা কুড়াল দিয়ে ডাকাতির নাটক সাজায়। কুড়াল দিয়ে আলমারিতে কোপ দেয়, তারপরে বাসার অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে, ভাঙচুর করে একটা ডাকাতির নাটক সাজায়। তো এক পর্যায়ে এই ছেলে বাড়ি থেকে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে এই ছেলের ছোট ভাই বাড়ি আসে, আইসা দেখে যে বাড়ি মানে রুমের এলোমেলো অবস্থা। তো এলোমেলো অবস্থা, মাকে খুঁজে পাওয়া যাইতেছে না। তখন ওর ছোট ভাই ওর বাবাকে প্লাস মামাকে ফোন দেয় যে এরকম অবস্থা, রুমে এরকম ভাঙচুর হয়েছে এবং মাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এক পর্যায়ে ওর মাকে ডিপ ফ্রিজে খুঁজে পায় এবং ডিপ ফ্রিজে খুঁজে পাওয়ার পরে ওর মাকে নিয়ে হাসপাতালে চলে যায় এবং হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক তার মাকে মৃত ঘোষণা করে। তো র্যাব যখন আশেপাশে সিসিটিভি ফুটেজ এবং এলাকায় জিজ্ঞাসাবাদ করে করে মানে মানে কুলকিনারা পায় না, তখন এই সাদ বিন আজিজার এবং আজিজারের বাবাকে এবং আজিজারের একজন প্রতিবেশীকে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে এই সাদ বিন আজিজার ঠিকভাবে প্রশ্নের উত্তর দিতে পারে না এবং এক পর্যায়ে গিয়ে স্বীকার করে যে আমি আমার মাকে খুন করছি। তো এই ঘটনাটা ঘটছে বগুড়ার দুপচাঁচিয়ায় বারোই নভেম্বরের ঘটনা। বারোই নভেম্বর এই ঘটনাগুলো ঘটার পরে একদিন পরেই এই ছেলে র্যাবের কাছে ধরা পড়ে যায়। ঠিক আছে, তো খুব চালাক সাজতে গেছিল এই ছেলে, চালাক সাজতে গিয়ে কট খেয়ে গেছে র্যাবের কাছে। বাপেরও যে বাপ আছে এই ছেলে জানতো না। তো বর্তমান আমাদের সমাজে যা চলতেছে, সন্তান মায়ের কাছে নিরাপদ না, মা সন্তানের কাছে নিরাপদ না, ছোট বাচ্চারা বড়দের কাছে নিরাপদ না। কয়দিন আগেই আমরা মুনতাহার যে কাহিনীটা শুনলাম, খুবই মর্মান্তিক কাহিনী। তো এইভাবে বর্তমান সমাজে যে কতটা অবক্ষয়ের পর্যায়ে চলে গেছে আল্লাহ মালুম জানে, এবং আমরাও ধীরে ধীরে কিছুটা টের পাইতেছি। তো আল্লাহ আমাদের হেদায়েত দিক এবং ধৈর্যশীলভাবে চলার তৌফিক দান করুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।